ওনার বয়স হইতে পর্যন্ত ওরা হদিন দেখুন কিনা নজানি, জমাতর হন নেতা ইউনিয়ন পরিষদত যাই এই এলাকার হন উন্নয়ন বলি। এরে আর আর দেশের মধ্যে মন্দির আছে, মসজিদ আছে, গির্জা আছে, রাস্তাঘাট আছে, ব্রিজ আছে, কালভার্ট আছে। এই হারবাংলার পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে যেদিকে মন্দির গির্জা আছে, যেদিকে মসজিদ মাদ্রাসা আছে, যেটুকুন রাস্তা আছে, ইউনিয়ন পরিষদত যাই হন জমাতর নেতা এক সময় আমরা হন পুণ্যন কিনা নজানি, আর আর ঘরে এক ট্রাক ইট দিয়া ভরিব, মন্দিরের মধ্যে এক লাখ কোটিয়া চাঁদা দিয়া ভরিব, মসজিদের মধ্যে এক লাখ কোটিয়া চাঁদা দিয়া ভরিব, এন দিলে হনে কেন অনুদান আনি দিল কিনা?
ন দে।
জমাতর হন নেতৃবৃন্দ আয়ের ন দে।
জামাতের কত দিব? ন দে।
প্রিয় প্রিয় ভাইয়েরা, ঠিক এন্ডিলা যেমন ন দে, পরিষদ যাইরে যেমন হনদি হতা ন হয়, এই ব্যক্তি অকল এখন পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ দাই গিয়ে গই, ফালাই গিয়ে গই, তখন ইতারা ডর ডর নেতা হইতো স্যার।
ঠিক বাংলাদেশ বাংলাদেশ দাবি করে।
ইতারা এখন ইউনিয়ন পরিষদ যাই রে ঠ্যাং রোদে ঠ্যাং তুলে বইয়ে, ইতারা এখন পুলিশ পাড়ি যাই রে রাতিয়া যারা আগে যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করতো, এটা কি বেগুন হারা মানুষ আসছিল না বাজি?
হ্যাঁ, ঠিক আছে। ভালো আছে, ভালো আছে।
এর ভিতর কিছু ভালো মানুষ নাই।
আছে।
আর আর হত হইয়ে দেখি, আর দেশের নেতার হত হইয়ে দেখি, আর আর নেতা যিবা সালাউদ্দিন আহমেদ ওর নির্দেশনা যদি কক্সবাজার জেলার মধ্যে যারা কিলিং আওয়ামী লীগ, যাদের হারণ এলাকার কোনো মানুষের ক্ষতি নয়, যারা এলাকার মানুষের ক্ষতি ন করে, যারা মানুষের সম্পদ লুট ন করে, যারা মানুষের ফগরত হারি টিয়া ন লয়, ওই আওয়ামী লীগ কোন বুকত লইয়া আগলাই ধরে রাখিবি। যদি তারা হন কি ক্ষতি করতে চাঁদ হয়, ইতার আর পিছত দি তোরা সাথে সাথে প্রতিবাদ করবি, ইয়ানলে আজ দিকে যাব যাইম।
অবশ্যই।
আর নেতার অর্ডার, সালাউদ্দিন আহমদের নির্দেশ।
ঠিক।
প্রিয় প্রিয় এলাকাবাসী, ওরা জানন আর আর কিছু ভাই বেড়াদর কল আওয়ামী লীগ জড়িত আছিল, যারা কিলিং আছিল, সাদা আছিল। এই জামাত ইসলাম এখনো পর্যন্ত সারা দিন মানুষের হাতে হেদায়ত করি, তাবিজ দোয়া বিক্রি করি, ফানি ভরা দিয়ে মানুষ তো বুট্টু হয়, বিভিন্ন রকমের ধোকাবাজি করি। রাতিয়া মোরের ফরইলে এশারের পরে যাইছন পুলিশ বিরোধ যাই, দারগা সাহেবের হানা হানা হয়, অমুকরে ধরে দিয়ে অমুকে তাফালি করেন, অমুকের মামলা দন, অমুকের এঙ্গরন, আবার ইতারে ফোন করে হই দে, তল্লাই তো মামলা হইয়ে, তল্লাই তো মামলা হইয়ে, এখন টিয়া তোমার।
হুম, টিয়া। টিয়া।
তারা চাঁদাবাজি করে রাতের অন্ধকারে, তারা চাঁদাবাজি করে ঠিক পর্দার আড়ালে, তারা চাঁদাবাজি করে গোপনীয়তার মাধ্যমে। যখন তারা এখন বিএনপি কে বলে বিএনপি নাকি চাঁদাবাজ, বিএনপি I পাঁচ নম্বর ওয়ার্ডের ফুয়া হিসাবে, অনারের ভাই হিসাবে, অনারের ফুয়া হিসাবে আর একজন ব্যক্তি দেখাই দন এই পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে হনকি আইরে দুই হাজার টিয়া পাঁচশো টিয়া চাঁদাবাজি করছে হন বিএনপি নেতা নাম হন, আজ এর সাথে সাথে আই পরিষ্কার করতে বাধ্য হইম। আর প্রিয় নেতা যারা আছে আই হই দিম।
অবশ্যই অবশ্যই।
আই ওদের নেতা জন আসবে চিনি, আর এলাকার ইউনিয়নের আর ফাড়ার মধ্যে আর পাঁচ নম্বর ওয়ার্ডের যারা বিএনপি করে হনিকে যদি অনল চাঁদাবাজি করতে দিলে প্রমাণ করতে তারন দয়, আয় আজি মনরার ওয়াদা দিলাম, আই আর নেতা কলের হাসে হই ওই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিম।
ঠিক আছে।
প্রিয় ভাই অকল, মুরব্বী অকল, এই জামাত ইসলাম অত্যন্ত সতর্কতা ইবান। তারা এখন পুলিশ বিরোধ যায়, থানার যাই রে এখন ঠ্যাঙ্গের উদে ঠ্যাং তুলে বই থাকে।
তইলে যার বাপদাদা হরদিন ইউনিয়ন পরিষদ যাইয়ারে হরদিন ঠ্যাঙ্গের ওদের ঠ্যাং তুলি বইব তো দূরের হতা, চেয়ারম্যানের সামনে যে নমস্কার করে গেলি, আদা খয়ের করলি, আজুর করে করলি, ইতে যখন আজ ঠ্যাং ফারি যায়, এরে পুলিশ ফারি যায়, দারগার মন্দির ওসির মন্দির ঠ্যাং ওদের ঠ্যাং তুলি বই থাকে, ইতে নির্বাচন চাইব নোয়া, ইতে ক্ষমতা নয় এখন।
হ্যাঁ।